তুমি কি এমন কোনো ছেলে দেখেছো যে ছেলে একটা মেয়ের জন্য সর্বস্ব করে দেওয়ার চেষ্টা করে, তার যেটা ক্ষমতার মধ্যে আছে সেটাও এবং ক্ষমতা থেকে যেটা বাইরে সেটাও তার জন্য করতে সে প্রস্তুত আছে, সে রাজি আছে তার জন্য করতে? বা তোমার পার্টনার কি এরকম বিহেভিয়ার রাখে যে সে শুধুমাত্র তোমার জন্য এভরিথিং করতে রাজি আছে, সে তোমার ভালোবাসায় পাগল হয়ে গেছে? তো এটা তুমি বুঝবে কী করে যে একটা ছেলে তোমার ভালোবাসায় পাগল হয়ে গেছে, বা একটা তোমার পার্টনার আছে যে পার্টনার তোমাকে ভালোবাসায় পাগল হয়ে গেছে, সে তোমাকে ভালোবাসে না, তোমাকে ভালোবাসার থেকেও বেশি সে এখন পাগল হয়ে গেছে তোমার জন্য, তুমি এটা বুঝবে কী করে? তো আজকের এই ভিডিওতে আমি দুটো এমন পয়েন্ট তোমাদেরকে বলবো। দেখো, রিলেশনশিপের মধ্যে প্রচুর পয়েন্ট আছে, যে পয়েন্টগুলো দেখে তুমি বুঝতে পারবে তোমার পার্টনার তোমাকে ভালোবাসে, কিন্তু স্পেশালি এই দুটো পয়েন্ট যদি তোমার পার্টনার মধ্যে থাকে বা এইরকম বিহেভিয়ার সে যদি করে, তাহলে তোমাকে বুঝতে হবে তোমার পার্টনার শুধু তোমাকে ভালোবাসে না, সে ভালোবাসার ঊর্ধ্বে চলে গেছে, সে এতটা ভালোবাসে তোমার ভালোবাসা সে পাগল হয়ে গেছে। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই দুটো জিনিস ক্লিয়ার করবো। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ এবং তোমরা এই মুহূর্তে দেখছো আমাকে ইউটিউব চ্যানেল কিছু অজানা কথায়। যদি চ্যানেলে নতুন আসে তো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওকে স্টার্ট করছি। সবচেয়ে প্রথমে যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে যে তোমার কথাটা খুব গুরুত্ব দিয়ে শুনবে সে। দেখো, একটা মানুষ যখন মানুষের কাছে গুরুত্বপূর্ণ হয় না, তখন সেই মানুষটার কথাগুলো কিন্তু তার কাছে খুব ভ্যালুয়েবল হয়, খুব ইম্পর্টেন্ট হয়। তুমি যদি কোনো কথা বলছো তাকে, তার সমস্ত অ্যাটেনশনটা কিন্তু তোমার দিকে থাকবে এবং তোমার কথাটাকে গুরুত্ব দিয়ে শুনবে, বোঝার চেষ্টা করবে এবং সে বুঝে সেই কথার মধ্যে যদি কোনো প্রশ্ন তৈরি হয় তাহলে সেই প্রশ্নটা তোমাকে করবে। সে তোমার কথার মাঝখানে তোমার কথা কেটে দিয়ে নিজের কোনো কথা ঢুকিয়ে দেবে না। দেখবে মানুষের মধ্যে একটা হ্যাবিট থাকে, তুমি যদি কাউকে নিজের ফিলিংস বা কোনো কথা তুমি তাকে শেয়ার করছো, সেই কথাটা শেয়ার করতে করতে দেখবে হঠাৎ করে সে তোমার কথাটা কেটে দিয়ে সে নিজের একটা কাহিনী তার মধ্যে কিন্তু ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে। এটা কিন্তু মানুষের কিন্তু নেচার, এটা হ্যাবিট। কিন্তু তোমার পার্টনার কিন্তু এরকম না। তুমি যদি পার্টনারকে কোনো কথা বলছো, তোমার পার্টনার ততক্ষণ পর্যন্ত তোমার কথাটা শুনবে যতক্ষণ পর্যন্ত তোমার কথাটা শেষ না হয়ে যায়, এবং সেই কথাটার সঙ্গে রিলেটেড যদি কোনো প্রশ্ন তার মনের মধ্যে আসে, সাপোজ তুমি কোনো কাজ নিয়ে তাকে কিছু বলছো, তখন সে প্রশ্ন করবে তোমাকে যে এই কাজটা করতে তোমার মজার কী আছে, কী জিনিসটা তোমাকে সবচেয়ে ইম্পর্টেন্ট লাগে যেটা তোমাকে কাজ করতে তোমাকে অ্যাট্রাক্ট করছে, বা এই কাজটা করতে গেলে তোমার কী কী প্রবলেম আসতে পারে, তুমি কি কিছু জানো? তো এইরকম নানা প্রশ্ন সে তোমায় করতে পারে। তাহলে তোমাকে বুঝতে হবে যে সেই মানুষটা শুধুমাত্র তোমার কথাটা শুনছে না, সে কথাটা বুঝছে এবং বুঝে সেই প্রশ্নগুলো করছে তোমাকে। তাহলে তুমি তার কাছে নিশ্চয়ই একটা ইম্পর্টেন্ট পার্সন আছো, একটা ভ্যালুয়েবল পার্সন আছো বলে তোমার কথাটা এত মন দিয়ে যে শুনছে। আর সে শুধুমাত্র তোমার কথাটা শোনে না, সে কথাটা কিন্তু মনেও রাখে। দেখো, তুমি যখন সেকেন্ড টাইম তার সঙ্গে মিট করবে, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, তাহলে সে তোমাকে প্রশ্ন করতে পারে যে তুমি যে কাজটা বলছো সেই কাজটাকে তুমি স্টার্ট করেছো, বা সেই কাজটা করতে তুমি যে ইম্পর্টেন্ট যে মজাদার পার্টটা বলছিলে সেটা করতে গিয়ে তুমি এনজয় ফিল করছো, বা তোমার কাজটা করতে গিয়ে কোনো প্রবলেম হচ্ছে কি হচ্ছে না সেটাও কিন্তু সে জানার চেষ্টা করবে। তো দেখো, যে মানুষটা তোমার এই জিনিসগুলোকে মনে রাখে, তোমার কথাটাকে মন দিয়ে শোনে এবং সেই জিনিসটাকে মনে রাখে, তাহলে নিশ্চয়ই তুমি তার কাছে খুব ইম্পর্টেন্ট পার্সন আছো। তুমি নিজে কোনো বান্ধবীর সঙ্গে তুমি যদি কথা শেয়ার করছো, কোনো বইয়ের নিয়ে একটা বুকস নিয়ে তুমি তার সঙ্গে ডিসকাস করছো এবং সেই মানুষটা ওখানে আছে, তো সেই মানুষটা তোমার কাছে কথাটা মন দিয়ে শুনবে এবং সেই বুকস রিলেটেড যতগুলো ইনফরমেশান আছে তোমাকে পাস করবে।
এবং পাস করবেই সে তোমাকে। এবং সেই বুকসের যে রাইটার আছে তার সম্বন্ধে যদি কোনো ইনফরমেশন তার কাছে থাকে তাহলে তোমাকে জানানোর চেষ্টা করবে। তুমি যদি কোনো প্রবলেম নিজের বন্ধুদেরকে শেয়ার করছো এবং সেই মানুষটা যদি সেখানে থাকে তাহলে সেই প্রবলেমটা থেকে তোমাকে কনফিডেন্স দেওয়ার চেষ্টা করবে এবং সেই প্রবলেম থেকে বেরিয়ে আসার তোমাকে সলিউশনও দেবে এবং সেই প্রবলেম থেকে বেরিয়ে আসার তার দিক থেকে যতটা হেল্প হবে সে তার বিষয়ে কিন্তু তোমাকে কনফিডেন্স দেবে এবং সে তোমাকে প্রতিজ্ঞা করবে যে এই প্রবলেম থেকে বেরিয়ে আসার পর্যন্ত সে তোমার সঙ্গে থাকবে। তুমি যদি কোনো কথা নিজের বন্ধুদের সঙ্গে বলছো, নিজের কোনো জার্নির কথা, যে তুমি কোনো জায়গায় বেড়াতে গেছিলে, সেখানে তুমি কী কী এনজয় করেছো, কী কী আনন্দ করেছো, কতগুলো ফটো ক্লিক করেছো, তাহলে সেই মানুষটা কিন্তু সেই ফটোগুলো কিন্তু খুব মন দিয়ে দেখবে এবং তোমার এনজয়মেন্টের কথাগুলো কিন্তু সে শুনবে, হাসবে, তোমার সঙ্গে এন্টারটেন করবে। তাহলে যে মানুষটা তোমার কথাটা মন দিয়ে শোনে, বোঝার চেষ্টা করে, সেই মানুষটার কাছে কি তুমি কি খুব গুরুত্বপূর্ণ নও? তোমার কি মনে হয় যে সেই মানুষটার কাছে তোমার তো ইম্পর্টেন্সই আছে বলেই তো সেই মানুষটা তোমার কথাটা তো মন দিয়ে শোনে, বোঝার চেষ্টা করে, প্রশ্ন করে তোমাকে, তোমার কথাটা মনে রাখে এবং তার কাছ থেকে যদি কোনো ইনফরমেশন থাকে তোমাকে পাস আউট করার চেষ্টা করে, তাহলে তুমি তার কাছে খুব ইম্পর্টেন্ট পার্সন আছো। যদি এই বিহেভিয়ারটা তোমার পার্টনারের মধ্যে থাকে তাহলে সে তোমাকে শুধু ভালোবাসে না, সে মানুষটা তোমাকে কিন্তু ভালোবাসার ঊর্ধ্বে গিয়ে সে পাগলের মতো তোমাকে ভালোবাসে। এবং দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে যে সেই মানুষটা নিজের বিজি শিডিউলের মধ্যে থেকে তোমার জন্য টাইম বার করবে। দেখো, রিলেশনশিপের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে কিন্তু একে অপরকে সময় দেওয়া। দেখো, রিলেশনশিপ যতই স্ট্রং হোক না কেন, রিলেশনশিপের মধ্যে তোমার পার্টনার যতই দাবি করে নিক না কেন সে তোমাকে ভালোবাসে, যদি সে তোমার জন্য সময় না বার করতে পারে তাহলে সেই ভালোবাসার মূল্যটা কতটা, সে ভালোবাসাটার লংজিভিটি কতটা, কতদিন চলতে পারে এরকম ভালোবাসা। তো যে মানুষটার কাছে তোমার ইম্পর্টেন্স থাকবে সে নিজের বিজি শিডিউল থেকেও তোমার জন্য কিন্তু সময় বার করবে। সে হঠাৎ করে লাঞ্চ পিরিয়ডে বেরিয়ে যাবে, লাঞ্চ টাইম থেকে সে বেরিয়ে গিয়ে তোমার সঙ্গে লাঞ্চ করতে চলে আসবে, তার কারণ তোমার সঙ্গে টাইম এক্সপেন্ড করতে চাইছে। সে তোমার স্কুলে চলে আসতে পারে, তোমার কলেজে চলে আসতে পারে, তোমার ইউনিভার্সিটিতে চলে আসতে পারে, হঠাৎ করে সে তোমার সেই সব জায়গায় চলে যেতে পারে যেখানে তুমি থাকতে পারো, সেখানে হঠাৎ করে সে উপস্থিত হবে। সে তোমাকে এই জন্য যে তোমাকে একটু দেখতে পায়, সে তোমার সঙ্গে একটু টাইম এক্সপেন্ড করতে পায়। দেখো, সেই মানুষটা জানে তোমাকে ডান্স খুব পছন্দ আছে, কিন্তু সেই মানুষটা ডান্স পছন্দ করে না এবং তুমি এই ডান্সটাকে আরও বেটার করার জন্য কোনো ডান্স ক্লাস জয়েন করেছো, সেই মানুষটা কিন্তু তোমার সঙ্গে সেই ডান্স ক্লাস পর্যন্তও যাবে। এই জন্যই যাবে যে সে তোমার সঙ্গে টাইম এক্সপেন্ড করতে পারে, সে এই অপরচুনিটিটাকে মিস করতে চায় না। সেই মানুষটা লং ড্রাইভ পছন্দ করুক আর নাই করুক, সে সাপোজ তুমি ধরে নিচ্ছে সেই মানুষটা লং ড্রাইভ পছন্দ করে না, কিন্তু সে তোমার সঙ্গে লং ড্রাইভে যাবে, তার কারণ হচ্ছে যে এইটুকু সময়টা সে তোমার সঙ্গে এক্সপেন্ড করতে চায়। সেই মানুষটা মুভি দেখতে পছন্দ করে না, তোমার পার্টনার মুভি দেখতে পছন্দ করে না, কিন্তু তোমার পার্টনার তোমার সঙ্গে মুভি যায়, যে 2-2.5 ঘন্টা সময় পাওয়া যায় একসঙ্গে থাকার, সেই টাইম সেই অপরচুনিটিটাকেও সে মিস করতে চায় না। সে তোমার সঙ্গে এমন সব জায়গায় যেতে রাজি আছে যেটা সেই জায়গায় তাকে পছন্দ নেই। সাপোজ তুমি তোমার একটা এমন রেস্টুরেন্ট পছন্দ আছে, সেই রেস্টুরেন্টে যাওয়াও পছন্দ করে না, কিন্তু তবুও সে যাবে, শুধু তোমার মতো তোমার হ্যাপিনেসের জন্য যাবে, তুমি যেন খুশি হও তার জন্য যাবে। তুমি যদি কোনো প্রবলেম তাকে বলেছো বা সে কোনো প্রবলেম তোমার জানতে পেরেছে, সে তোমাকে কিন্তু 100% তোমাকে আশ্বস্ত করবে এবং নিজের বিজি শিডিউল থেকে সময় বার করে তোমার সঙ্গে থাকবে সেই প্রবলেমটাকে সলভ করার জন্য।
তাই এই মানুষের মধ্যে এই বিহেভিয়ার থাকবে। আর তুমি যদি তার কাছে ইম্পর্টেন্ট না থাকো, তাহলে সে মানুষটা নিজের বিজি শিডিউল থেকে কেন তোমার জন্য সময় বার করবে? তাহলে যে মানুষটা তোমার জন্য নিজের বিজি শিডিউল থেকেও সময় বার করছে, তোমার কাছে শুধুমাত্র টাইম এক্সপেন্ড করার জন্য, তোমার পাশে থাকার জন্য, নিজের বিজি শিডিউল থেকে টাইম বার করছে শুধুমাত্র এই জন্য তোমার সঙ্গে একটু ফোনে কথা বলতে পারে, তোমার সঙ্গে একটু মেসেজে কথা বলে নিক। তো যার কাছে তুমি এতটা ইম্পর্টেন্ট আছো তবেই তো সে মানুষটা এতটুকু কিছু করছে, আদারওয়াইজ সে তো করতো না। তাহলে সে মানুষটা শুধু তোমাকে ভালোবাসে না, সে ভালোবাসার ঊর্ধ্বে গিয়ে তোমাকে পাগলের মতন ভালোবাসে। তবে সে নিজের একটু সময় পেলে সে সময়টাকে ওয়েস্ট না করে সে তোমার কাছে চলে আসে, তোমার সঙ্গে কথা বলতে চলে আসে, তোমাকে দেখতে চলে আসে, বা তিনি বিজি শিডিউল থেকে সময় বার করে তোমার সঙ্গে বাই ফোন কথা বলে। তাহলে এই বিহেভিয়ারটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। সেই মানুষটা যদি এরকম করছে তোমার সঙ্গে, তাহলে তোমাকে বুঝতে হবে সে মানুষটা শুধু তোমাকে ভালোবাসে না, সে মানুষটা তোমাকে ভালোবাসার ঊর্ধ্বে পাগলের মতন ভালোবাসে। আর এই দুটো জিনিসের গুরুত্বটা কি? দেখো, একটা মানুষের কাছে যখন তুমি নিজের মনের কথাটা বলবে, তার সঙ্গে কনভারসেশন করবে, সেই মানুষটা যদি তোমার গুরুত্ব সহকারে তোমার কথাটা শোনে, বোঝে এবং মনে রাখার চেষ্টা করে, তাহলে তোমাকে বুঝতে হবে যে তার কাছে তুমি ইম্পর্টেন্ট আছো, তোমাকেও তো একটা ইম্পর্টেন্ট ফিল হবে। আরে পৃথিবীর সব মানুষ, সোসাইটির সব মানুষ তোমার কথায় গুরুত্ব না দিক, কিন্তু একটা মানুষ তো আছে যে তোমার কথাটা গুরুত্ব দিয়ে শোনে, বোঝার চেষ্টা করে, কথাটা রাখার চেষ্টা করে, মনে রাখে। তাহলে কিন্তু তোমাকে একটা স্পেশাল ফিল করাচ্ছে সে, তোমার কথাগুলোকে শুনে, ভালো করে মন দিয়ে শুনে। আর দ্বিতীয়, তোমার জন্য টাইম এক্সপেন্ড করে, তোমার জন্য টাইম বার করে। যে মানুষটার কাছে তুমি ইম্পর্টেন্ট থাকো, তবেই তো সেই মানুষটা তোমার জন্য নিজের বিজি শিডিউলের মধ্যে থেকে টাইম বার করে শুধু তোমার সঙ্গে একটু টাইম এক্সপেন্ড করার জন্য। তাহলে এই দুটি পয়েন্ট আজকের এই ভিডিওতে তোমাদেরকে বললাম। যদি এই দুটি পয়েন্ট তোমার পার্টনারের মধ্যে থাকে, তাহলে এরকম পার্টনারকে আঁকড়ে ধরে রাখো, যেতে দেবে না, কেন এই মানুষটা তোমাকে পাগলের মতন ভালোবাসে। আমি আশা করি ভিডিও তোমাকে সব কিছু ক্লিয়ার করতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবে, একটা কমেন্ট করে দিও ভালো দেখে, আর নিজের ওই বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দিও যারা এরকম বুঝতে পারছে না যে তার পার্টনার তাকে কতটা ভালোবাসে। আর যদি চ্যানেলে নতুন আসে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অনেক আনন্দে থাকো, অনেক হ্যাপি থাকো। Thank you very much.